আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কৃষি মন্ত্রণালয়ে একটা সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো আপনারা এই সার্কুলারটা দেখতে পারেন। এখান থেকে অনেকগুলো পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আজকে আমরা এই ভিডিওতে এই সার্কুলারটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এখান থেকে পদের নাম, পদসংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, কারা কারা আবেদন করতে পারবে, কারা কারা আবেদন করতে পারবে না, এই সার্কুলারে বিস্তারিত a টু জেড আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করা হবে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দেন এই সার্কুলারটা সম্পর্কে a টু জেড বিস্তারিত আপনি জানতে পারবেন। তার আগে বলে নিই, এই চ্যানেলটাতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের যত সরকারি চাকরি সার্কুলার আছে, জেলা পর্যায় থেকে নিয়ে মন্ত্রণালয়, অধিদপ্তর সকল সার্কুলার এই চ্যানেলে আপলোড দেওয়া হয়। অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। তো কৃষি মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত শূন্য পদ সমূহে সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্ত সাপেক্ষে যোগ্যতা সম্পূর্ণ প্রকৃতি বাংলাদেশি প্রকৃত বাংলাদেশি স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইন আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এই সার্কুলারে বাংলাদেশের চৌষট্টি জেলা যে কোনো প্রার্থী চাইলেই কিন্তু আবেদন করতে পারবে, নারী পুরুষ সকলেই আবেদন করতে পারবে এবং অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে, অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। বিষয়টা আমরা দেখলাম। এরপরে দেখবো এক নম্বরে আছে, এক নম্বর পদের নাম হচ্ছে সরেজমিনে তদন্তকারী। তো এটা হলো পদের নাম সরজমিনে তদন্তকারী, বারো গ্রেডের চারটি পদ আছে। তো আবেদন করতে চাইলে করতে পারেন। অভিজ্ঞতা যেটা, শিক্ষাগত যোগ্যতা যেটা, সেটা হচ্ছে সেটা হচ্ছে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে কৃষি অর্থনীতি, কৃষি অথবা কৃষি অর্থনীতি, গণিত, অর্থনীতি, পরিসংখ্যান বা পরিসংখ্যান বা বাণিজ্য দ্বিতীয় শ্রেণী স্নাতক থাকতে হবে। অর্থাৎ অনার্স অথবা ডিগ্রি থাকলে আপনারা আবেদন করতে পারবেন। তবে অবশ্যই কৃষি ডিপার্টমেন্ট অথবা অর্থনীতি ডিপার্টমেন্ট অথবা গণিত ডিপার্টমেন্ট অথবা অর্থনীতি ডিপার্টমেন্ট অথবা পরিসংখ্যান যে কোনো একটা থেকে যদি আপনি অনার্স করে থাকেন অথবা ডিগ্রি করে থাকেন, আপনারা কিন্তু সরেজমিনে তদন্তকারী এই পদে অ্যাপ্লাই করতে পারবেন। চারটি পদ আছে বারো গ্রেডের। দুই নম্বর আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটাতে সাতটি পদ আছে, আপনি চাইলে এটাতেও আবেদন করতে পারেন। সো এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতার যেটা প্রয়োজন সেটা হচ্ছে অনার্স অথবা ডিগ্রি। শুধুমাত্র অনার্স পাস করলে আবেদন করতে পারবেন অথবা ডিগ্রি পাস করলে আবেদন করতে পারবেন। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর তেরোটি পদ আছে এই সার্কুলারের এই পদে। তিন নম্বর আছে কম্পিউটার অপারেটর, চারটি পদ আছে। তো আপনি চাইলে কম্পিউটার অপারেটর পদে আবেদন করতে পারেন। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি থাকতে থাকতে হবে, অর্থাৎ অনার্স অথবা ডিগ্রি করলেই হবে, কিন্তু সেটা বিজ্ঞান থেকে হতে হবে। আপনাদের ডিপার্টমেন্ট হতে হবে সায়েন্স ডিপার্টমেন্ট থেকে। যদি আপনারা কম্পিউটার অপারেটর আপনি যদি পড়ালেখা করে থাকেন, আপনারা কিন্তু কম্পিউটার অপারেটর পদে চারটি পদের এই সার্কুলার আবেদন করতে পারেন তেরো গ্রেডের। চার নম্বর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। তো এটাতে আবেদন করতে চাইলেও আপনি করতে পারেন। শুধুমাত্র এইচএসসি অর্থাৎ ইন্টার পাস করেই কিন্তু আপনি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে আবেদন করতে পারবেন। সো এটাতে বেসিক কম্পিউটার যে নলেজটা, এটি থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন।
পাঁচ নাম্বার আছে ক্যাশ সরকার, একটি পদ আছে, কোনো স্বীকৃতি বোর্ড হতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাশ করেই ক্যাশ সরকার পদে আবেদন করতে পারবেন, একটি পদ আছে। কম্পিউটার চালানোর চালানোর বেসিক নলেজ থাকলে এই ক্যাশ সরকার পরে ক্যাশ সরকার পদে অ্যাপ্লিকেশনটা করতে পারবেন। ছয় নম্বর আছে অফিস সহায়ক, আটটি পদ আছে, শুধুমাত্র এসএসসি পাস, এখানে কিন্তু কোনো ধরনের কোনো কিছুরই প্রয়োজন নাই, জাস্ট আপনি এসএসসি পাস করছেন, অফিস সহায়ক পদে আটটি পদ আছে বিশতম গ্রেডের, আপনি চাইলে আবেদন করতে পারেন। যারা এসএসসি পাশে জব খুঁজে থাকেন আপনারা অফিস সহায়ক পদে আবেদন করতে পারেন। তো এই হলো বিষয়, পদের নাম, পদের সংখ্যা, বেতন স্কেল। এখন ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা আমরা দেখবো এখান থেকে। তো আবেদন করতে অবশ্যই আপনাদেরকে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে, এই বিষয়টা এখানে দেওয়া আছে। আঠারো নিচে হলেও হবে না, বত্রিশ প্লাস হলেও কিন্তু আবেদনটা করতে পারবেন না। আবেদন যদি করতে চান তাহলে অবশ্যই আপনাদের পিসি, ল্যাপটপ, কম্পিউটার থেকে আপনাদেরকে M O A M O A Teletalk dot com B D এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে অ্যাপ্লিকেশন করতে হবে। অর্থাৎ গুগল অথবা ক্রোম ব্রাউজারে যাবেন, M O A Teletalk dot com B D এই ওয়েবসাইট থেকে অ্যাপ্লিকেশন করতে পারবেন। যাদের নিজের ল্যাপটপ, পিসি, কম্পিউটার আছে, যারা নিজেরা আবেদন করতে পারেন, অথবা আপনি চাইলে আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেও এই অ্যাপ্লিকেশনগুলো করে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো সরকারি চাকরির জবের অ্যাপ্লিকেশন করার জন্য, ঘরে বসে থেকে আবেদন করার জন্য, নির্ভুল নিখুঁত সুন্দরভাবে অ্যাপ্লিকেশন করার জন্য এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। Zero one double seven five eight three zero three one two যোগাযোগ করবেন। কোন সার্কুলার আবেদন করবেন, দেন একটা ফর্ম দেওয়া হবে, তথ্যগুলো পূরণ করে দিবেন, দেন কিন্তু ঘরে বসে থেকে অ্যাপ্লিকেশনটা করে নিতে পারবেন। নেওয়ার পরে কিন্তু আপনাকে অ্যাপ্লিকেশন কপি যে পিডিএফটা এটা দিয়ে দেওয়া হবে। সো এরপর আমরা দেখবো এখান থেকে আবেদন জমাদানের শুরু সতেরো নভেম্বর, অর্থাৎ গতকাল গতকালের আগের দিন কিন্তু আবেদনটা শুরু হয়েছে, যেটা শেষ হবে আঠাশে ডিসেম্বর, অর্থাৎ সামনের মাসে ডিসেম্বর মাসের আঠাশ তারিখ পর্যন্ত সময় আছে। এর মধ্যে আপনাদেরকে এই অ্যাপ্লিকেশনটা করতে হবে। তো মোটামুটি অনেকদিন সময় আছে, যারা আবেদন করবেন করতে পারেন। এখান থেকে বিষয়গুলো দেওয়া আছে। এরপরে যদি আমরা পেমেন্টের অপশন দেখি, এখানে কত টাকা ফি প্রদান করতে হবে কোন পদের জন্য, তো এখানে এক নং ক্রমিক পদের জন্য একশত আটষট্টি টাকা দিতে হবে। এক নং ক্রমিক পদের জন্য একশত আটষট্টি টাকা ফি প্রদান করতে হবে এবং দুই থেকে চার নং ক্রমিক পদের জন্য একশত বারো টাকা ফি দিতে হবে। এবং সর্বশেষ যে পদটা আছে অফিস সহায়ক বিশতম গ্রেডের, ওইটার জন্য শুধুমাত্র ছাপ্পান্ন টাকা পেমেন্ট ফি প্রদান করলেই আপনারা এই সার্কুলারের আবেদনের পেমেন্টটাও দিতে পারবেন। কিভাবে পেমেন্টটা দিবেন সেই বিষয়টা দেওয়া আছে। নিজেরা যদি অ্যাপ্লিকেশন করে থাকেন, নিজেদের যদি টেলিটক সিম থেকে থাকে, সেক্ষেত্রে টেলিটক সিমে ওই সমতুল্য টাকা পরিমাণ রিচার্জ দিবেন। আপনারা একটা কথা বলে রাখি, এখানে যেটা পেমেন্ট লেখা আছে এর থেকে আপনারা ষাট টাকা বেশি আপনারা রিচার্জ দিবেন, সাত টাকা, ঠিক আছে, সেভেন টাকা। কেননা দুইটা এস এম এস ফি পাবো, তা দুইটা এস এম এস দিতে ছয় থেকে সাত টাকা কেটে নেয়। এই টাকাটা আপনারা এক্সট্রা রিচার্জ দিবেন, এটা এটা এইখানে যে টাকা দেওয়া আছে তারপর তারপরে সো এটা দিয়ে আপনারা মেসেজ বক্সে আসবেন, আসার পরে এম ও এ লিখবেন, লেখার পরে যে অ্যাপ্লিকেশন থেকে ইউজার আইডি আছে ওই ইউজার আইডি দিয়ে ওয়ান সিক্স ট্রিপল নাম্বার আপনারা সেন্ড করবেন। পরবর্তীতে একটা এস এম এস আসবে, ওইটা দিয়ে আপনারা এমওএ দিবেন, তারপরে স্পেস দিয়ে ইএস দিয়ে পিন দিয়ে আপনারা ওয়ান সিক্স থ্রি টু নাম্বারে পেমেন্ট করবেন। পেমেন্টের টাকাটা কেটে নিলেই কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা হয়ে যাবে। দেন আপনাদেরকে কিন্তু আর কোনো কিছু করতে হবে না। পরীক্ষার আগে আপনাদেরকে সাত থেকে দশ দিন আগে একটা এস এম এস আসবে, সেটা দিয়ে এডমিট কার্ড উঠে নিয়ে আপনাকে পরীক্ষা দিতে যেতে হবে। এই হলো মূলত প্রসেস। তো যারা অ্যাপ্লিকেশন করবেন করতে পারেন। মোটামুটি অনেক বড় একটা সার্কুলার আছে, এখান থেকে দেখতে পারেন নভেম্বর মাসের সার্কুলার, এটা নভেম্বর প্লাস ডিসেম্বর মাসের সার্কুলার। এটা হচ্ছে কৃষি মন্ত্রণালয়ের, বাংলাদেশের সকল জেলার সকল প্রার্থী আবেদন করতে পারবে। সো এই হলো মূলত বিষয়। সার্কুলার নিয়ে কোনো কিছু জানার থাকলে আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন এবং অ্যাপ্লিকেশন করে নিতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।